হ্যালো ভিউয়ার্স, RK ফ্যাশনের নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি তাপস আপনাদের কাছে। আজকে দেখাবো রাজস্থানের আবারও নতুন একটা ড্রেস ঢুকছে ভাই, দারুণ দারুণ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ঢুকছে আর প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে পৌঁছে দিচ্ছে আপনাদের কাছে, যাতে আপনারা বুঝতে পারেন রাজস্থানের কি কি বেরোচ্ছে। এটাও কিন্তু জর্জেট ওড়না দিয়ে এবং পিওর পিওর জর্জেট, যেটা একদম মাল্টি কালারে আছে, প্রত্যেকটা স্পেশাল, প্রত্যেকটা ড্রেস ফাটাফাটি মাল্টি কালারগুলোতে। রাজস্থানের এটাই বিশেষত্ব, এর কাপড় হয় দুর্দান্ত। যারা রাজস্থানি আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করছেন তারা অন্তত বুঝতে পারতেছেন যে আমাদের আসলে এটার মানটা কতটুকু ভালো। সবাই যারা প্রশংসা করছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের সাপোর্টের জন্য আমরা রাজস্থানের আরো এরকম কালেকশন আনবো। এটা ওড়না পিওরের, প্রত্যেকটা কালার সুন্দর, এটার চারটা কালার, দুটো ডিজাইন ঢুকছে ভাই, দুটো ডিজাইনই দেখানোর চেষ্টা করছি যাতে বুঝতে পারেন আপনারা যে কিরকম আসে। প্রত্যেকটা ফাটাফাটি কালার, প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর, সফট, উফ দারুণ ড্রেস কামিজ। এটা কিন্তু কাজ, যদি একটু সামনে দিয়ে দেখি এটা কিন্তু পুরোটা কাজ করা, এটা একটা কাজ, এটা একটা, এটাই বিশেষত্ব রাজস্থানের, যে সিম্পলই হবে কিন্তু দেখতে দারুণ। আর যে পরবে সে বুঝতে পারবে যে এটা কতটুকু কমফোর্টেবল আর দারুণ ড্রেস। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, এটা প্রত্যেকটা কম্বিনেশন সুন্দর। এটা ব্লুতে আছে, এটা গোল্ডেন গ্রেতে আছে, দারুণ কম্বিনেশন। এটা একটু খুলে দেখাই তাহলে মানুষ বুঝতে পারবে যে কতটা সুন্দর। ওফ দারুণ দারুণ ওনা, পুরো কালারফুল ওড়না, দারুণ ড্রেস। এটার আরেকটা বিশেষত্ব হলো যে মাল্টি কালারে আসে, এটা ব্ল্যাকে মাল্টি কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সঙ্গে মাল্টি কালারের কন্ট্রাস্ট, এটাও দারুণ। বুকে একটু কাজ, সালোয়ার ব্ল্যাক, ওড়না মাল্টি কালার। এটারও চারখানা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, কিন্তু এটার প্রত্যেকটাই ব্ল্যাকের সঙ্গেই করছে, এটা ব্ল্যাকের সঙ্গেই করছে, কিন্তু মাল্টি কালার, প্রত্যেকটা আলাদা আলাদা কালার কম্বিনেশন, প্রত্যেকটা আলাদা আলাদা সুন্দর। চারটা কালার, চারটা কালারই দারুণ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে করছে। কোয়ান্টিটি আছে, যারা নেবেন খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে ইনবক্সে, সবাই নক করবেন যারা যারা দেখতে চান। আর এরকম আরও দারুণ কিছু আমাদের কালেকশন আছে যা আমাদের আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না। তো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, যাতে আমাদের পাশেই থাকতে পারেন। আর আমাদের নতুন নতুন কালেকশন আসলে অবশ্যই আমরা ভিডিও দিব, আর আমাদের ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে চলে যাবে। আর খুব তাড়াতাড়ি অর্ডার করবেন, নয়তো কিন্তু রাজস্থানি ড্রেস দেওয়া পসিবল হবে না, কেন এ অনেক রিপিট মাল আমাদের হয় না, আর অনেক কোয়ান্টিটিও হয় না। অল্প মাল যারা নেবেন খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।